Hello everyone, welcome welcome back to our channel. তোমরা কেমন আছো? I hope সকলে ভালো আছো, আর আমিও মোটামুটি অনেকটা ভালো আছি। তো আর একটা নতুন ভিডিওতে সবাইকে welcome. তো এখন বাজে সকাল নটা, তো এখন থেকে ব্লগটা স্টার্ট করছি। তো চলো ভিডিওটা কন্টিনিউ দেখতে থাকো, আর এর মধ্যেই তোমাদের অনেক কিছু শেয়ার করব। যেহেতু অনেক দিন অনেক দিন ব্লগ তোমাদের সাথে শেয়ার করা হয়নি, তার জন্য তোমরা অনেকেই কমেন্ট করেছো দিদিভাই ব্লগ কি আর দেবে না, তুমি কোথায় গেলে ব্লগ দাও, প্লিজ ব্লগ দাও। তোমরা অনেকে অনেক কমেন্ট করেছো। তো যাই হোক, এখন থেকে তোমরা প্রায় ব্লগ দেখতে পাবে। এখন থেকে আমি ডেলি ব্লগ ছাড়ার চেষ্টা করব। তো যাই হোক, কি হয়েছে না হয়েছে, কেন ব্লগ দিতে পারিনি, সবটাই তোমাদের সাথে শেয়ার করব। তো চলো ভিডিওটা কন্টিনিউ দেখতে থাকো। তো বাইরের ভিউটা তো দেখতেই পেলে, সকাল থেকে আজ রৌদ্র হচ্ছে, যেহেতু এই কদিন ধরে প্রায় বৃষ্টি হচ্ছিল। আর বাইরে আমাদের ওই রোয়াকটাই পুরো জলে ভর্তি হয়ে যায়, তার জন্য আমার ঘরের এই অবস্থা। বারান্দাটা তো দেখলেই সোফাটা সরাতে হয়েছে, ওগুলো সব জলে ভর্তি হয়ে যায়। তারপর রোয়াকটা পুরো শ্যাতলাতে ভর্তি হয়ে গেছে, দেখতেই পেলে, সেটাই তোমাদের দেখাচ্ছিলাম। তো আর এই যে আমার ঘরের অবস্থা, আমার পুরো ওপর ঘরটা একবারে যাতা হয়েছিল আর কি, সেটাই আজকে গোছ করবো আর তোমাদের সাথে শেয়ার করব। তো যাই হোক, আর এই হচ্ছে আমার বিছানা। দেখো বিছানাতে আর একটু জায়গা নেই, আর ওদিকে আমার একটা বুনু শুয়ে আছে। তো যাই হোক, সবাই মিলে মজা করতে করতে আজকে ব্লগটা করেছি, তোমরা ভিডিওটা কন্টিনিউ দেখ দেখলেই আর কি বুঝতে পারবে। তো এখন আমি সব কিছু গোছ করব, আমার ঘরের যা অবস্থা এখন ব্যবস্থা করতে হবে, তার জন্য তোমাদের প্রথমেই দেখিয়ে দিলাম এই যে আমার ঘরের অবস্থা। তো এখন এক একে গোছ করতে হবে। আর আজ ব্লগটা অনেকটাই বড় হয়ে গেছে, প্লিজ তোমরা একটু ম্যানেজ করে দেখে নিও। আর সামনেই হচ্ছে পনেরোই আগস্ট। তো এই যে দেখো তোমাদের দাদাভাই আমাকে সব কিছু কিনে এনে দিয়েছে, যেহেতু ভিডিও করব তার জন্য ওকে বলেছিলাম। আর ও এসছিলো, তো ও থাকতে আমি তোমাদের সাথে একটা ব্লগ শেয়ার করতে পারিনি, ও চলেও গেছে। আর এই যে এইগুলো আমাকে সব কিনে এনে দিয়েছে, পতাকা, ব্যাচ, তারপর অনেক কিছু কিনে এনে দিয়েছে, দেখতেই পাচ্ছ। এদিকে সব দুটো দুটো করে কিনে এনেছে। ওকে আমি বলেছিলাম যে একটা করে কিনে এনো, বাট ও দুটো নিয়ে চলে এসছে, বুঝতে পারিনি। তো যাই হোক, আমার কাছেই থেকে যাবে। আর কিনে এনেছিল এদিকে দুটো নখ পালিশ, তারপর একটা কাঁচা, আর এদিকে ছিল দুটো তুলি, আর এগুলো হচ্ছে ক্লিপ, আর ছিল হচ্ছে ফেব্রিক না যাই হোক একটা বলে, আমি নামটা ঠিক জানি না, কারণ আমি একটা হাতের কাজ করব তার জন্য ওকে কিনে আনতে বলেছিলাম। ওকে বলেছিলাম যে হোয়াইট আর রেড কালার আনলেই হবে, বাট ও চারটে কালার নিয়ে এসে আর কি দুটো কালার বেশি এনেছে।
আর এটা হচ্ছে কাঁচি, কারণ কাঁচি আমি আনতে বলেছিলাম যেহেতু রুলের কাজ করছি। তোমরা গেটে দেখতেই পেলে, তোমাদের দেখালাম রুলের কাজ করা মানে করছে আর কি, এখনও পুরোটা কমপ্লিট হয়নি। আর যে কাঁচিটা আছে ওটা হাতে প্রচণ্ড ব্যথা করে, কারণ ধার নেই, তার জন্যই আমি ওকে একটা নতুন কাঁচি কিনে এনে দিতে বলেছিলাম। তো যাই হোক, তোমরা কী কী কিনে এনেছে দেখতে তো পেলেই। দেন এইগুলো নিয়ে এসছি। এইগুলো বলতে দুটো হচ্ছে ডল আর একটা হচ্ছে ডগ, মানে দুটো পুতুল আর একটা ডগ, এক কুকুর নিয়ে এসছে। তো ভীষণ পছন্দ হয়েছে পুতুলগুলো, কারণ দুটো একটু আলাদা আলাদা কালার। তো আর এটা হচ্ছে কুকুর। তো ও যখন কাজের জায়গা থেকে বাড়ি আসছিল ট্রেনে বিক্রি করছিল, তো নিয়ে চলে এসছে। আর আমার উপর ঘরের এই অবস্থা, তার কারণ হচ্ছে উপর ঘরে আসাই হতো না প্রায় দু মাস ধরে, কারণ আমি নিচেই থাকতাম, তার জন্য এরকম অবস্থা হয়েছে। উপর ঘরে আসতাম মানে খুবই কম আসতাম, দরকার থাকলে তবেই আসতাম, না ছাড়া নিচেই বেশিরভাগ থাকতাম। আর এদিকে দেখো বনুটা শুয়ে আছে, ক্যামেরার পানে যেই তাকিয়েছে বালিশটা আর কি মুখে নিল, তাও বলছে আমাকে দেখা যাচ্ছে। আমি বলছি এটা কিন্তু আমি আপলোড করে দেবো, তারপর ও লোকাতে যাচ্ছে আর কি, ক্যামেরা থেকে সরে যাবে। তো তারপর জানলায় গিয়ে বসলো, বাট তাও ওকে দেখা যাচ্ছিলো। আর এই বোনটা সবসময় আমার সাথেই থাকে, ও আর আমি একসাথেই থাকি। তো ক্যামেরাটা থুয়ে আমি যখন বাইরে গেছি, ও একা একাই কী সব বলেছে তোমরা নিজেই দেখো।
Hello guys, welcome and welcome back to our channel. তো তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো আর আমিও খুব ভালো আছি। তো আজকে আমার বৌদি করবে ঘর সাফাই।
তো যাই হোক, যে কথাটা তোমাদের বলছিলাম যে আমি উপরে আসতাম না, নিচেই থাকতাম, তারও একটা কারণ আছে। তো কারণটা সব মানে সব কিছু তো আর কি সোশ্যাল মিডিয়ায় শেয়ার করা যায় না, নিজের পার্সোনাল বলেও কিছু থাকে। তো সেই রকমই আমার পার্সোনাল বলে আছে, যেটা তোমাদের সাথে আমি শেয়ার করতে পারছি না। আর কিছু কিছু মানুষকে নিয়ে আমি আজকে কিছু কথা বলবো, মানে সত্যি কথা, তারা কি মানুষ না অমানুষ আমি নিজেও জানি না। যাকে বলে উচ্চিংড়ে মহিলা, কিছুদিন ধরে আমার পিছনে অ্যান্ড আমার দিদির পিছনে পড়ে আছে, এটা ওটা বলে নিজের মতো ভিডিও বানাচ্ছে আর কি। যার কাছে যেটা থাকে সে তো সেই রকম ভিডিও বানাবে, তাই না? তো যাই হোক, সেই নিয়ে কথা বলবো না। তো আমার নিয়ে কথা বলেছে বলে আজ আমি তার রিপ্লাইটা করছি, ঠিক আছে? আর কি যার যেমন মেন্টালিটি তার তো তেমনই ভাষা হবে, তার কাছে থেকে আর কি বা এক্সপেক্ট করা যায়। তো যে আমাকে উল্লেখ করে ভিডিও বানিয়েছে, তো তার উদ্দেশ্যে আমি একটা কথাই বলতে চাই, আজ আমার খারাপ সময় এসছে, কাল তোর যে খারাপ সময় আসবে না এটা কখনোই ভাবিস না, ঠিক আছে? কারণ মানুষের, প্রত্যেক মানুষের খারাপ সময় আসে, খারাপ ভালো সব কিছু মিলেই জীবন, তাই না? তো যাই হোক, ওইসব উচ্চিংড়ে মহিলাদের আমার ব্লগে নিয়ে এসে আমি আমার ব্লগটাই খারাপ করতে চাই না, তো এইটুকুই বলার ছিল। তো ওইসব ফালতু কথা বলতে বলতে আমার অনেক কিছু কাজ সারা হয়ে গেছে, তোমরা দেখতেই পেলে। ড্রেসিং টেবিলটা গোছ করলাম, কারণ ড্রেসিং টেবিলে তো আমার সব মেকআপপত্র জিনিস থাকে, তো ওগুলো ওল গোছ ছিল, তো ওগুলোও ঠিকঠাক করলাম। তারপর যে কাপড়গুলো ছিল তো সেই কাপড়গুলোই আর কি গোছ করে আমার শোকেসে রেখে দিচ্ছি। অনেক কাপড় পরা হয়েছে, তো ওগুলো গোছ করা হয়নি, সব বিছানাতেই ওটার মারা ছিল, তো সেগুলো এখন গোছ করা হচ্ছে। আর আর একটা জিনিস তোমাদের দেখানো হয়নি, সেটা হচ্ছে আমার নিউ স্ট্যান্ড। তো আমি একটা রিং লাইট আর স্ট্যান্ড নিয়েছি, তো সেটা তোমাদের দেখানো হয়নি। তোমরা প্রথমে হয়তো দেখতেই পেয়েছিলে আমি ঘর দেখানোর সময়, আমার অনেক দিনকার শখ ছিল যে একটা ভালো রিং লাইট আর একটা স্ট্যান্ড নেবো। তো আমার ছিল, সেটা হচ্ছে বাপের বাড়ি, আর সেটা খুব না লাইটের অত ফোকাস ছিল না, অত জোর ছিল না। তো এটা আমি ভালো দেখে নিয়েছি আর তোমাদের দাদাভাই এনে দিয়েছে। তোমাদের অন্য ব্লগে আমি তোমাদের দেখাবো রিং লাইটটা ঠিক কেমন কি কাজ হয়। তো ওগুলো গোছ করার পর তারপর আমি চলে আসলাম এদিকে ঝুল ঝাড়তে, কারণ সব আমার শোকেসের মাথাগুলো, তারপর আলমারির মাথাগুলো একবারে নোংরায় বোঝাই হয়ে গেছে, তারপর ঝুল হয়ে গেছে, যেহেতু অনেকদিন উপরে আসিনি, কিছুই করা হয়নি ঝাড়া টাড়া। আমি উপরে থাকলে সব কিছু গোছ করে রাখি, বাট উপরে তো কেউ ছিল না, তাহলে গোছটা করবে কে? তারপর এদিকে আমার চলে আসলো আর একটা বুনো, আর একটা বুনো তো বসেই আছে দেখতে পাচ্ছ। আর তারপর এদিকে আমি চলে আসলাম ঘরে একটু ঝুল ঝাড়তে, মানে উপর ঘরে তো জানলা মানলা খোলা হয় না, সেরকম নোংরা বা ঝুল পড়ে না, বাট যদি দু তিন মাস যদি ঝাড়া না হয় তাহলে বুঝতেই পারছো কিছুটাও পড়বে। তো সেই রকমই আমার ঘরে পড়েছে, তো সেগুলোই এখন ঝাড়াঝুড়ু করছি। আর আজকে আমি ভেবেই নিয়েছি পুরো ঘরটা একবারে সাফাই করব, যেভাবে নোংরা হয়েছিল তোমরা দেখতেই পেলে। তারপর চলে আসলাম এদিকে আমার শোকেসের মাথাটা মুছতে, আর শোকেসের মাথায় যাতে নোংরা না পড়ে তার জন্য কিছু কাগজ দিয়ে রেখে দিই, এটা আমার শাশুড়ি মা শিখিয়েছিল, তার জন্য দুটো কাগজ দিয়ে আমি রেখে দিই। আর তারপর যে উপরে শোকেসের উপরে যে জিনিসগুলো ছিল সেগুলোই আমাকে হাতে হাতে এখন বুনুটা দিচ্ছে, তো ওগুলো গোছ করে রেখে দিচ্ছি। তারপর চলে আসলাম এদিকে আমার শোকেসটা মুছতে আর কি। আর আমি অনেকদিন প্রায় ভিডিও আপলোড করিনি গো, তো তোমরা অনেকেই কমেন্ট করেছিলে দিদিভাই ভিডিও কেন দিচ্ছ না, ভিডিও কি আর দেবে না, ব্লগ ভিডিও দাও। তো তোমরা অনেকেই কমেন্ট করেছিলে, তার জন্য ভেরি ভেরি thank you যে আমার ব্লগ আমার ভিডিও দেখার জন্য যে তোমরা ওয়েট করে থাকো, এটাই আমার অনেক ভাগ্য। তো এবার থেকে তোমরা ডেলি ব্লগ পাবে, আমি চেষ্টা করব প্রায় ব্লগ দেওয়ার। তো তারপর চলে আসলাম বাইরে, আর সোফাটা তো মিডিলে ছিল, তোমরা দেখতে মানে বললামই তোমাদের আগে, কারণ জলে সোফাটা ভিজে যাবে তার জন্য সরিয়ে এনেছিল মা। তো তারপর এদিকে বোনু আর আমি চাগিয়ে আবার সোফাটা যেখানে ছিল তো সেখানেই রাখতে যাচ্ছি, আর রাখতে গিয়ে যে অবস্থাও হলো আমরা চাগাতেই পারছিলাম না দুজনা মিলে। তো সোফাটা আরেকটু হলে পড়ে যেত প্রথমবার চাগাতে গিয়ে। তারপর যাই হোক ম্যানেজ করে ভালো করে রাখলাম। রাখার পর এদিকে সবাই মিলে আর কি কী বলবো, প্রথমে বললাম আমরা ব্লগটা সবাই মিলে আড্ডা দিয়ে করেছি আর কি মজা করে। তো তারপর একটু মজা করলাম। তারপর চলে আসলাম এদিকে আমার বিছানাটা গোছ করতে। আমার ঘরের প্রায় আর্ধেক কেন হাফের হাফ কাজ প্রায় কমপ্লিট হয়ে গেছে। তারপর এদিকে চলে আসলাম বালিশের ওয়ারগুলো খুলতে আর কি, কারণ এগুলো কাচতে হবে, ভীষণ নোংরা হয়েছে, তার জন্য এগুলো কাচার জন্য সব খুলে রাখছে আর কি। আর অনেক জামা কাপড় আছে সেগুলো কাচতে হবে, কারণ আমি ষষ্ঠীতে এসেছিলাম, মানে ষষ্ঠীতে মায়ের বাড়ি গিয়েছিলাম, তারপর এসে থেকে সে ব্যাগ তো ব্যাগই নামানো আছে, জামা কাপড় কিচ্ছু বার করিনি। তো এবার সেইগুলো কাচবো আর কি এতদিন পর, মানে দু তিন মাস পর বলতে পারো। আর আমি এমনিতেই কুঁড়ে বলতে পারো, কারণ আমার শুলে বা বসে থাকলে একদমই উঠতে ইচ্ছা করে না বা কিছু করতে ইচ্ছা করে না। আর তার ভিতরে একটা প্রবলেম ছিল, তার জন্য জামা কাপড়গুলো কাচা হয়নি, তার জন্য এত দেরি হয়ে গেছে, না ছাড়া খেচে ফেলতাম দু তিন মাসের মধ্যে।
তো যাই হোক, আজকে কাচবো না, কারণ সব একবারে কাচা সম্ভব নয়, দু তিন দিনে অল্প অল্প করে কাচবো। তো আজকেও অল্প কাচবো, কারণ বিছানা চাদরটা একবারে বিছানা ফাঁকা হয়ে থাকলে পুরো বেকার লাগে দেখতে, তাই সবার আগে বিছানার চাদরটা কেচে নেবো। তারপর এদিকে ওদিকে যে নোংরাগুলো ছিল তো সেগুলো এখন বার করছে। আর আমার খাটের তলায় তো মানে আমার ঘরের খাটের তলায় তো প্রচণ্ড নোংরা ছিল, দেখতেই পেলে, সেই নোংরাগুলোও বার করলাম আর কি। খুব কষ্ট হয়েছে কিন্তু খাটের তলায় ঢুকে নোংরাগুলো বার করতে হয়েছে। তারপর এদিকে বাইরে এসে ডাইনিং টেবিলটা মুছলাম, ধুলো পড়েছিল। তারপর এদিকে চলে আসলাম রোয়াকে। আর তোমাদের আগেই বললাম যে আমাদের রোয়াকটায় বৃষ্টি হলেই জল বাঁধে, এখনও জল বেঁধে আছে দেখতেই পেলে। তো মা আর কি থালায় করে ছেঁকে ছেঁকে ফেলে দেয় বেশি হয়ে গেলে। আর তোমাদের তো বললামই যে আমি এখনও ব্যাগ থেকে জামা কাপড় বার করে, তোমরা ফলো করলে দেখতে পাবে চেয়ারে বসানো ছিল আর কি ব্যাগটা। তারপর চলে আসলাম এদিকে ঘরটা মুছতে, ঘরটার মুছে কেচে কুচে নিয়ে চলে আসলাম ছাদে মেলতে। আর আজকে সকাল থেকে ওয়েদারটা ভালো হলেও তারপর দেখছি ওয়েদারটা মানে বৃষ্টি হবে বৃষ্টি হবে এরকম অবস্থা মেঘ করেছে। তো যাই হোক, অল্প ব্যস্ত কেচে দিলাম বিছানা চাদরগুলো। তারপর আমার একটা নাইটি, বালিশ কভারগুলো, আরও দুটো চুড়িদার আমার কেচেছিলাম, বেশি কাচিনি, যদি বৃষ্টি হয় তাহলে আবার শোকাবে না। আর আর আজকে স্নান করতে অনেকটাই লেট হয়ে গেছিলো, আর আমি স্নান করি এমনিতে লেটে, আমাকে তার জন্য মানে সবাই বলতে আমার শাশুড়ি মা খুবই বকে অ্যান্ড আমার মাও বকে, বলে যে তাড়াতাড়ি স্নান করবি। আর আমার কিছুতেই স্নান করতে ইচ্ছা করে না সত্যি কথা বলতে। আর আজকে আরও বেলা হয়ে গেছিলো স্নান করতে। তো চলো একবারে স্নান টান করে তারপর তোমাদের সাথে দেখা হচ্ছে।
One hour later.
তো স্নান করে ফ্রেশ হয়ে চলে আসলাম। আর আজকে মাথাটা শ্যাম্পু করেছিলাম, কারণ আমি রিলস ভিডিও করলে আমি মাথা শ্যাম্পু করি, কারণ আমার তেল দেওয়া মাথা একদমই পছন্দ হয় না। দেন আমার মাথাটাও নোংরা হয়েছিল, তার জন্য ভাবলাম একবারেই ঘষে নিই। তারপর এদিকে সিঁদুরটা পরলাম। তো এবার আমি খাওয়া দাওয়া করবো। আর মা অনেকক্ষণ ধরেই ডাকছে, কারণ স্নান টান করে অনেকক্ষণ আগেই উপরে এসেছি। চলো আগে খাওয়া দাওয়া করে তারপরে একটু আমি ঘুমাবো, ঘুম থেকে উঠে তারপর বিকেলে আবার তোমাদের সাথে দেখা হবে। বিকেল তো অলরেডি হয়ে গেছে, এখন চারটে বাজলেও রোদ থাকে, কারণ আর আজকে ওয়েদারটা তো কখনো রোদ করছে আবার কখনো মেঘ করছে, বোঝাই যাচ্ছে না।
Two thousand years later.
ঘুম তো আসলোই না, কারণ বিকেলে আবার কখনো ঘুম আসে নাকি, আমার তো একদমই ঘুমের চাপ না আসলে ঘুম আসতে চাই না। তো একটু ফোন টোন ঘেটে তারপর চলে আসলাম আবার ছাদে। এখন অনেকটাই বেলা আছে বলতে পারো, তো জামা কাপড়গুলো তুলতে হবে। আর অনেক দিনই প্রায় ছাদে আসেনি, তার জন্য ছাদেও আসলাম। এখন বাড়িতে বাইরেরটা আর কি দেখছি। আজকে বৃষ্টি হব হব করেও বৃষ্টি হয়নি, তাও আমার বিছানা চাদরগুলো ওগুলো শোকায়নি কিছুই, কারণ রোদ সেই রকম ছিল না কো, তার জন্য শোকায়নি। আবারও কালকে রোদে দিতে হবে। তো এই যে দেখো প্রায় সন্ধ্যা লেগেই গেছে, তার জন্য এবার ভাবলাম নিচে যাব। তো জামা কাপড়গুলো তুলছে এখন। আর আজকের ব্লগটা এই পর্যন্ত, এবার থেকে তোমাদের ডেলি ব্লগ দেবো। টাটা সবাইকে।